গলায় টনসিল হয়েছিল, অনেক ডাক্তার দেখাইছি, ভালো হয় নাই, অনেকজনে বলছে অপারেশনের জন্য। তো আপনার খোঁজ পাইছি, খোঁজ পাওয়ার পরে আপনার এ জায়গায় আসার পরে আপনার ওষুধ খাওয়ার পরে মোটামুটি এখন সুস্থ।
নাম কি বাবা?
হ্যাঁ,
তোমার নাম হলো সিয়াম। তোমার বাবার নাম Babul.
Kabul,
আর তোমার মায়ের নাম শহরবানু।
Shorban,
তোমার গ্রাম জিনারচর, পোস্ট অফিস
Inachar,
ধন্যবাদ।
ব্যানারচর, থানা,
Thana Islampur, Jamalpur.
জেলা। আপনার কি হয়?
আমার বাগিনী
আপনার বাইকিনা। আপনার নাম কি?
মোহাম্মদ নুরুজ্জামান,
মোহাম্মদ নুরুজ্জামান। আপনার বাপের নাম
মোহাম্মদ ওবেল মন্ডল,
কি?
ওবেল মন্ডল,
অবল মন্ডল। আর মার নাম?
গোলানা বেগম, চিনার,
গ্রাম জিনারচর, পোস্ট অফিস ব্যানারচর, থানা ইসলামপুর, জেলা জামালপুর।
বেনোয়ারসুর, ইসলামপুর, জামালপুর, বাগিনা।
আপনার কি হয়? আপনার বাইকনার কি সমস্যা হয়েছিল, কোথায় ডাক্তারের কাছে গিয়েছিলেন এবং কি কি রোগ ধরা পড়লো এবং কোথায় কোথায় চিকিৎসা করছেন এবং কিভাবে সুস্থ হয়েছে আপনি একটু বলেন।
গলায় টনসিল হয়েছিল, অনেক ডাক্তার দেখাইছি, ভালো হয় নাই, অনেকজনে বলছে অপারেশনের জন্য। তো আপনার খোঁজ পাইছি, খোঁজ পাওয়ার পরে আপনার এ জায়গায় আসার পরে আপনার ওষুধ খাওয়ার পরে মোটামুটি এখন সুস্থ।
প্রথম কি হয়েছিল? টনসিল।
টনসিল,
তারপরে এটা ক্যান্সার ধরা পড়ছে কোথায়?
জামালপুর।
জামালপুরে টেস্ট করার পরে ক্যান্সার ধরা পড়ছে।
বলে এটা অপারেশন
এরপরে
করা বলছে।
অপারেশন করতে বলছে। এরপরে আপনার কোথায় কোথায় চিকিৎসা করছেন? আর জামালপুরে পরে
এরপর আর চিকিৎসা আপনার এখানে।
আমার এখানে চলে আসছেন। তখন আপনার শারীরিক কন্ডিশনের মধ্যে সমস্যা কি ছিল?
গলায় ব্যথা করছে অনেক।
গলা ব্যথা ছিল। আর এখন কি ব্যথা আছে?
না, এখন কোনো ব্যথা নেই।
এখন আর কোনো ব্যথা নাই।
না, 2 মাস।
চিকিৎসা হয়েছে কয় মাস? 2 মাস। সম্মানিত দেশবাসী, যেখানে এই ক্যান্সার ধরা পড়ার পরে তার কোনো ব্যথা ট্যাথা যায় নাই, আল্লাহর অশেষ রহমতে আমরা 2 মাস চিকিৎসা করছি, সুন্দরভাবে সুস্থ হয়েছেন। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস, এই 4টে রোগ আল্লাহ যদি আমাকে সময় দেন 4 মাস চিকিৎসা করার, তাহলে সম্পূর্ণরূপে কিউর হয়ে যায়, সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। এবং আপনারা যেখানে সারা ওয়ার্ল্ডে ডাক্তাররা বলেন ক্যান্সার হলে আনসার নেই, আপনারা প্রায় ৫,৫০০-এর ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে।